এবার আস্তে আস্তে আপনার চোখটা খোলার চেষ্টা করুন। দেখুন তো সামনে কিছু দেখতে পাচ্ছেন কিনা।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি সব দেখতে পাচ্ছি।
বুড়ি, তুই সব দেখতে পাচ্ছি?
হ্যাঁ মা, আমি সব দেখতে পাচ্ছি।
আজকে আমার বোন দেখতেছে আমার।
আমাকে চিনতে পারছো না?
না না, আপনি কেন টনি হতে যাবেন?
কি ব্যাপার, এইভাবে কি দেখছো? খাও, খুব ভালো।
আগে তুমি খাও।
আচ্ছা, তুমি সবসময় আমাকে প্রথমে খাওয়াও, তুমি প্রথমে খেয়েও তো আমাকে খাওয়াতে পারো, তুমি সেটা করো না কেন?
আরে পাগলি, খাও না।
না। তাই বলছি, তুমি আমার বন্ধুকে বিয়ে করে সুখী হও।
না, এতদিন পর তোমাকে আমি কাছে পেয়েছি, তোমাকে আর হারাতে চাই না। তোমার যাই হয়ে যাক না কেন, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব।